আসসালামু আলাইকুম, this is Rasel Howlader from Fish Valley. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বেসিক্যালি আমরা হচ্ছে এখন একটা পার্সেল করব। পার্সেলটা হচ্ছে কানাডা থেকে আমাদের এক প্রবাসী ভাই জনাব এমডি মুস্তফা ভাই, তিনি হচ্ছে তার আপনজনদের জন্য অর্ডার দিয়েছিলেন বেশ কয়েকদিন আগে। তো আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে তার সকল মাছগুলো অ্যারেঞ্জ। তো এখন আমরা পার্সেলটা রেডি করব এবং ডেলিভারি দিব। তাহলে চলেন পার্সেলটা শুরু করি। তো আসুন। তো আমাদের এই পার্সেল হচ্ছে বেশ কয়েক পিস বড় সাইজের ইলিশ আছে। তো ইলিশ ছাড়াও বেশ কিছু বাজে মাছ আছে। বাজে মাছ মানে সাদা মাছ। আমরা হচ্ছে প্রথমে সাদা মাছগুলো দিয়ে দেই। দাও বাটা মাছ দাও 2 কেজি। আলহামদুলিল্লাহ এগুলো হচ্ছে সুন্দরবনের ভাটা এবং সাইজ দেখেন একদম মোটামুটি বেশ বড় সাইজের ভাটা এবং সুন্দরবনের ভাটা। কোনো ধরনের চাষের মাছ না, কোনো ধরনের চাষ বলেন, কোনো ধরনের ফরমালিন বা যে কোনো মানে ক্ষতিকর পদার্থ মুক্ত। সোজা হিসাব আমাদের মাছগুলোর হচ্ছে মানে বিশেষত্বই হচ্ছে এটা। ওকে, এবারে দাও পাবদা মাছ। পাবদা মাছ আছে 1 কেজি, যেটা হচ্ছে হাওরের পাবদা। যে দেখেন কত বড় বড় সাইজের পাবদা মাছ, বিগ সাইজ পাবদা। তো আমরা পাবদা মাছও দিয়ে দিলাম। এরপরে যাচ্ছে হচ্ছে কাঁকড়া। এটা হচ্ছে সুন্দরবনের কাঁকড়া, মুট ক্রেপস যেটাকে বলেন আপনারা, মুট ক্রেপস, সুন্দরবনের কাঁকড়া। কাঁকড়া আছে 2 কেজি, 2 প্যাকেট দিয়ে দিচ্ছি আমরা। তো কাঁকড়া 2 কেজি, কাঁকড়া 2 কেজির দুইটা প্যাকেট কিন্তু আমরা দিয়ে দিলাম। এবার হচ্ছে এক লেয়ার বরফ দিতে হবে, যেহেতু আমাদের মাছ দেওয়া কমপ্লিট। এবার হচ্ছে এক লেয়ার বরফ দিব। আপনারা জানেন আমাদের পার্সেলগুলো আমরা কিভাবে করি। এক লেয়ার বরফ, এক লেয়ার মাছ, তারপর আবার এক লেয়ার বরফ, তারপর আবার মাছ,
বরফ।
এভাবে করে চলছে। তো আমাদের এক লেয়ার মাছ দেওয়া হলো, এবার এক লেয়ার বরফ দেবো। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ধামাকা। আর ধামাকা কি? সেটা হচ্ছে সিজনাল ইলিশ, পায়রা নদীর সেই বিখ্যাত ইলিশ। তো ইলিশ মাছগুলো আপনাদেরকে দেখাবো, ইলিশ মাছগুলো কেমন সাইজের দেওয়া হয় এই পার্সেলে বা কেমন সাইজের যাচ্ছে। দাও না, এখানে দাও, এখানে দাও, এখানে দাও। এগুলো হচ্ছে 1100 থেকে 1200 গ্রাম, মানে 1 কেজি থেকে 1100 গ্রাম সাইজের ইলিশ। এবং এখানে সবচেয়ে বড় মজার বিষয়, ওনার ইলিশের অর্ডার ছিল হচ্ছে 1 কেজি থেকে 1100 গ্রাম, বাট মানে ওনার লাক এতই ভালো যে আজকে আমাদের যে ইলিশগুলো আসছে সবগুলো হচ্ছে 1100 থেকে 1200 গ্রাম, মানে 100 গ্রাম বড় সাইজের পাইতেছে উনি। যাই হোক, আমরা হচ্ছে ইলিশ মাছগুলো দাও, সদা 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 সদা। ওনার এখানে ইলিশ মাছ যাচ্ছে হচ্ছে 6 কেজি 600 গ্রাম যাচ্ছে 1 কেজি 1100 গ্রামের ইলিশ, আর 1400 গ্রামের ইলিশ যাচ্ছে হচ্ছে 5টা। 1400 থেকে 1500 গ্রামের ইলিশ যাচ্ছে 5টা। তবে প্রথমে হচ্ছে আমরা 1100 গ্রামের ইলিশগুলো দিয়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর করে হচ্ছে আমাদের মাছগুলো আমরা সাজাইতেছি। এগুলো সব কিন্তু পায়রা নদীর ইলিশ, যেগুলো হচ্ছে গতকাল রাতে ধরছে আমাদের জেলে ভাইরা, এবং সেখান থেকে আমরা সংগ্রহ করে নিয়ে এসেছি আমাদের ঢাকা ওয়্যার হাউসে। এবং এখন এই মাছগুলো হচ্ছে এখান থেকে প্যাকিং হয়ে যাচ্ছে। আর এটা যাবে হচ্ছে চিটাগঞ্জ হালি শহর, চট্টগ্রাম হালি শহরে চলে যাবে। আমরা হচ্ছে এখানে ইলিশ মাছ দিয়ে দিলাম 2 4 6 8, 8 পিস অলরেডি দিয়ে দিছি। দাও বরফ দাও, বরফ দাও, বরফ দাও।
আরও কয়েক পিস, মানে 1400 গ্রামের এবং 1100 গ্রামের মিক্স করেই আমরা দিয়ে দিচ্ছি। বাস, আর একটু বরফ দাও। আমাদের এখানে আরও 3 পিস ইলিশ আছে, 3 পিস ইলিশ লাস্টে আমরা দিয়ে দেবো। এবং আমাদের এই পার্সেলটা কিন্তু মোটামুটি কমপ্লিটের দিকে আর কি। ইলিশ মাছগুলো দেখেন, মাশাআল্লাহ, ইলিশ মাছগুলো দেখেন, এটা হচ্ছে যেমন চওড়া তেমন হচ্ছে ঘাড় মোটা, কতটা পুরো। মাছগুলো দেখতে কিন্তু অতটা বড় দেখা যায় না, বাট এগুলোর ওয়েট অনেক বেশি, কারণ মাছগুলো অনেক বেশি পুরো। দাও, এভাবে দাও, এখানে একটু বরফ দাও এখানে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে কিন্তু মানে মোটামুটি ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী যে মাছগুলো ছিল সবগুলোই দেওয়া কমপ্লিট। এবং এই পার্সেলটার টোটাল বিল আছে প্রায় হচ্ছে 25 থেকে 30 হাজারের ভিতরে হবে। যদি আমরা মাছগুলো সব ওয়েট করে দিলাম, এবারে হচ্ছে মানে টোটাল ফাইনাল বিলটা কাউন্ট করা হবে। তো দর্শক, মাছগুলো দেখে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালোই লাগছে। এবং যারা হচ্ছে এমন মাছের স্বাদ নিতে চান, পায়রা নদীর ইলিশ, সুন্দরবনের বিভিন্ন ধরনের মাছ, সুন্দরবনের কাঁকড়া সহ, চিংড়ি মাছ সহ, ভেটকি মাছ বা কোরাল মাছ সহ হরেক পদের মাছের স্বাদ যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর আমাদের Fish Vally যোগাযোগ করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে পেজ থেকে আপনি ভিডিওটা দেখছেন, আরো দাও বরফ, আরো দাও, আরো দাও, আরো দাও, আরো দাও, বরফ দাও। যে পেজ থেকে আপনি ভিডিওটা দেখছেন এই পেজে জাস্ট মেসেজ করবেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর ডেসক্রিপশন বক্স চেক করলে সেখানেও কিন্তু আপনি আমাদের Fish Valley WhatsApp number, cellphone number, website URL সহ যাবতীয় সকল ইনফরমেশন পাবেন। সো যারা হচ্ছে এখনো সিজনাল ইলিশের স্বাদ নিতে পারেননি বা নেওয়া হয়নি, তাছাড়া যারা আপনজনদের জন্য সিজনাল ইলিশ পাঠাতে পারেননি, সুন্দরবনের মাছ এখন অব্দি পাঠাতে পারেননি, তারা কিন্তু দ্রুত করে যোগাযোগ করবেন এবং আপনার পরিবারের জন্য, আপনার আপনজনদের জন্য বা আপনার জন্য কিন্তু এমন বাছাই করা সেরা সেরা মাছগুলো রেডি আছে। সো আজ এখানেই বিদায় নিচ্ছি। মাছগুলো কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। দাও, পরে নিয়ে দিল।